গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সকালে ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকে একটু গলাটা ভারী ভারী লাগছে, তার কারণ ওই যে শীতকাল পড়েছে, সবার যেরম হচ্ছে আমাদেরও ঠিক তাই, মানে ম্যাজ ম্যাচ করছে গা, উঠতে ইচ্ছা করছে না, এই টাইপের ব্যাপার। ওই রাত্রিবেলা একটা প্যারাসিটামল না হয়, হ্যাঁ প্যারাসিটামল খেলেই বেটার, সকালে উঠে তাহলে ফ্রি, মানে একদম সুস্থভাবে কাজগুলো করতে পারবো। কিন্তু এখন তো সন্ধেবেলা, এখন এই দুপুরবেলা একটু রেস্ট নেওয়ার পরে যেন ম্যাজ ম্যাজারি লাগছে, যার জন্যই গলাটা বেশ ভারী লাগছে। তবে ঠান্ডা সর্দি লাগেনি, সর্দির কোনো ব্যাপার নেই এখনও পর্যন্ত, গা ভারী ভারী লাগছে এই পর্যন্তই। তো ঠিক আছে, আজকের কন্টেন্ট হচ্ছে, মানে যেহেতু আমি controversy creator, care of Pushpita, Pushpita থেকে বলছি, পুষ্পিতা বলছি। তো আজকের কন্টেন্ট দেখো বন্ধুরা, আমি কিন্তু এনাকে নিয়ে না খুব একটা কন্টেন্ট করি না, কন্ট্রোভার্সি করি না। বেশ কয়েকজন আছে না আমার বিপক্ষের বন্ধুরা, তাদের নিয়ে আমি কন্ট্রোভার্সি করি না, আমি বাঁধা ধরা কয়েকজন আছে তাদের নিয়েই করি। কিন্তু এনার ভিডিও আজকে দেখলাম, দু একদিন ধরে একটু ফলো করছি, মানে চোখে পড়ে যায় তখন ফলো করি। আর তাছাড়া কন্ট্রোভার্সির জন্য থাকতে গেলে সবারটাই ফলো করে তবে করতে হয়, একজনকে নিয়ে করতে গেলেই বড্ড বোরিং লাগে, সাবজেক্টটা বোরিং হয়ে যায়, মানে আমার কাছে মনে হয়। <clears throat> তো এনার ভিডিও আজকে আমি দেখলাম, এনার ভিডিও দেখে বেশ কিছু কথা আমার মনে হলো একটুখানি বলার দরকার আছে, সেই জন্যই আমি আজকে এনাকে কন্টেন্ট করলাম। এবার কার কথা বলছি তোমরা শুনলেই বুঝতে পারবে, তবু তোমাদের বলে দিই। এখানে এনার নামটা কি দিয়েছে ওয়াইটির থেকে আমার ঠিক জানা নেই, মানে কি বলে ডাকে, তবে যেটা বলে ডাকে মোটামুটি বললেই সবাই বুঝতে পারে, সেটা বলছে 63, সবাই বুঝতে পারে। কিন্তু আমি আপাতত ওই 63, 64, 65, 66-তে যাচ্ছি না, আমি এনাকে দীপ্তিদি বলেই সম্বোধন করছি। এবং ওনার ভিডিও বললাম যে আমি মানে বেশ কয়েকজন আছে, আমি এদের নিয়ে ভিডিও করিই না, কন্ট্রোভার্সি করিই না। কারণ দেখো এনার সাথে আমার আলাপ আছে, আলাপ আছে বলতে গেলে তোমরা আবার ভুল ভেবো না যে খুব হলাই গলায়, না, আমার এখানে কাউরির সাথেই কোনো হলাই গলায় ব্যাপার নেই। আমি এমন একটা মানুষ যে আমার পাড়া প্রতিবেশীর সাথে আমার হলাই গলাই ব্যাপার নেই, অথচ ঝগড়াঝাটিও নেই, কারণ আমি বেরোবার চান্স পাই না। আর এইভাবে প্রথম থেকে অভ্যস্ত তো, সেই জন্য খুব একটা বেরোবার জায়গা আমার হয় না। দোকান সামলেছি, বাড়ি সামলেছি, সংসার সামলেছি, এর মধ্যেই আমার জীবন কেটে গেছে, এতটা বছর কেটে গেছে। ছেলে যখন ছোটো ছিল স্কুলে, মানে ওর পুরো ব্যাপারটাই তো দেখতে হতো, ওর বাবা চাকরিতে চলে যেত, আর বাড়িতে আমার মানে অসুস্থ শাশুড়ি থাকতো। ফ্যামিলি অনেক বড় ছিল, কিন্তু আমার ব্যক্তিগত মানে আমার পরিবারের সদস্য বলতে এই কজন ছিল, আর যারা থাকার ছিল তারা অনেক কাল আগেই চলে গেছে। সুতরাং বুঝতে পারছো আমি বাইরে ঘোরার চান্স পাইনি, বা বাইরে চান্স যখন পাইনি তখন এই বয়সে আর বাইরে ঘোরার মানসিকতাটাই আমার নষ্ট হয়ে গেছে। মানে হুটহাট করে এখান ওখান সেখান চলে যাবো, এই মানসিকতাই আর নেই। তো সেই সেন্সে বলছি আমার কাউরির সাথে কোনো দিন হলাই গলাই হয়নি, আর হয়তো ভবিষ্যতে হবেও না, কারণ আমার সাথে সবার যোগাযোগ দেখা সাক্ষাৎ হওয়া ইম্পসিবল, অসম্ভব ব্যাপার। তো সেইখান থেকে দাঁড়িয়েই বলছি, এক ঝলক একটা মিট আপে দেখেছিলাম, ওয়েলকামের সাথে গিয়েছিলাম মিট আপে, সেখানে এনারাও এসেছিলো, সঞ্জয় হাট থেকে এসছিলো, তো সেইখানেই এক ঝলক দেখা হয়েছে। এইভাবেই। আর উনিও আমার সাথে কথা বলেননি, আমিও ওনার সাথে ওই হাসাহাসি দূর থেকে এই পর্যন্তই আলাপ, এর বাইরে আর কারোর সাথে আমার কোনো আলাপ নেই। হ্যাঁ, তোমরা বলতে পারো আলাপ বলতে যা বোঝায় না, এখানে আর কারোর সাথে নেই। বেঙ্গলি ব্লগার সোমার সাথে, যেহেতু আমার মাসতুতো বোন, ওই জন্যই এ তো হবেই, ঘরের লোক, এ তো আলাপ থাকবেই। সেই সেন্সেই বলছি, কেন বেঙ্গলি ব্লগার সোমা হচ্ছে দীপ্তিদির গ্রুপের লোক, আর আমি হচ্ছি ওয়েলকামের গ্রুপের লোক, দুই বোন দুদিকে, বুঝতে পারছো তো? একদিকে ঠিক পোষালো না, আমরা দুজনেই সিদ্ধান্ত নিজেরাই ঠিক করে নিলাম, তুই ওদিকে থাক আমি এদিকে থাকি, দুজনেই এইভাবেই আমরা কন্ট্রোভার্সি করি। ডেলি ব্লগ দুজনেই করি, দুজনে এইভাবে কন্ট্রোভার্সি করি, কেউ একদিকে হয়ে কন্ট্রোভার্সি করাটা আমরা চিন্তা করলাম না, দরকার নেই, তুই তোর মতন যেরকম করছিস কর, কারণ আমার অনেক আগেই তো এসে গেছে না, আমি অনেক পরে এসেছি। তাই বললাম তুই তো প্রথম থেকে এই দিকেই আছিস, তাহলে আবার শুধু শুধু দিক চেঞ্জ করবি কেন, তুই ঠিকই আছিস, তুই তোর মতন স্বাধীনভাবে কর, আমি আমার মতন স্বাধীনভাবে করি। ও বললো হ্যাঁ ঠিকই বলেছিস, তুই তোর মতন কর, আমি আমার মতন করি। বুঝতে পারছো তাহলে বন্ধুরা, তোমরা সবাই দুই বোন দুদিকে দুরকমভাবে করি। সেই সেন্সে ওর থ্রুতেই মানে ওই মিট আপে একটুখানি আলাপ হয়েছিল, আর কিচ্ছু না। উনিও আমাকে কেমন আছেন বলেনি বা কিছু, আমিও কিচ্ছু বলিনি, দুজনের এক জায়গায় এরকম অনেকের সাথে আলাপ হয়েছে সেখানে। তো সেইখান থেকেই বলছি যে আমি কোনো দিন না ভিডিও কন্ট্রোভার্সি এনাদের কাউকে নিয়ে করিনি, কিন্তু আজকে ভাবলাম একটু না বললেই নয়, তাই জন্যই বলতে এলাম। তো উনি বলছেন, নামটা তো আগেই বলে দিয়েছি, বারবার নাম বলার প্রয়োজন মনে করছি না। হ্যাঁ, ওনার কথা শুনছি যে টিনার হয়ে যারা আমরা সাপোর্ট করছি, টিনার পজিটিভ হয়ে ভিডিও, পজিটিভ ভিডিও করি, কন্ট্রোভার্সি করি, আর ওনারা সন্দীপের হয়ে পজিটিভ কন্ট্রোভার্সি করেন। তো টিনার হয়ে যেহেতু পজিটিভ করি, তাহলে সন্দীপের নেগেটিভ অটোমেটিক্যালি এসে যাচ্ছি। তো উনি ওনার কথা মতন টিনুর ব্যাপারটাই উনি যেটা বোঝাতে চাইছেন যে প্রথমে সন্দীপকে নিয়ে বলি। সন্দীপের ব্যাপারটা, সন্দীপকে এখানে বেচু বলছে সবাই, আমাদের জন্য যারা আছে তারা অনেকেই বেচু বলে। আমি তো ডিজিটাল ভিখারি বলি প্রথম থেকে, যেদিন থেকে কৃষাণুর জন্মদিনের পর থেকে ওই ডিজিটাল ভিখারির নামটা পেল, তখন থেকে আমি এই নামটাকেই স্থির করেছি, এটা দিয়েই আমি কন্ট্রোভার্সি করে যাব, এই নামের এদিক ওদিক আমি করব না। তো আমি ডিজিটাল ভিখারি বলি। হ্যাঁ, ডিজিটাল ভিখারিকে নিয়ে যা বললেন, কারণ ডিজিটাল ভিখারি তার বাবা মাকে দেখাচ্ছে, তার ফুল ফ্যামিলি, যেহেতু ডেলি ব্লগ সবাই দেখায় সেইভাবেই দেখাচ্ছে। তাকে আমরা সবাই বেচে খাচ্ছি, বেচে খাচ্ছি। সে আমাদের কাউরে, সে তো তার নিজের মতোই ব্লগ দিয়ে যাচ্ছে, কিন্তু আমরা তাকে বেচে খেয়ে পয়সা পাচ্ছি, মানে আমাদের গ্রুপের, আমার কথা মোটেই বলেননি, বাজে কথা বলবো না, আমাদের গ্রুপের কথা বলেছে, তার মধ্যে তো আমিও পড়ি, তাই না বন্ধুরা? সেটাই তো নিয়ম। তো গ্রুপের সবাই বেচুকে বেচে খাচ্ছি, মানে ডিজিটাল ভিখারিকে বেচে খাচ্ছি, এবং বেচে খেয়ে যা হয় ভিউজ পাওয়া যায়, ভিউজ পেলে পয়সা আসে ঘরে, এটাই তো স্বাভাবিক। কন্ট্রোভার্সি জোনে বা ওয়াইটিতে বা সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে কাউকে না কাউকে তো একটা, বিশেষ করে কন্ট্রোভার্সি জোনে কাউকে না কাউকে তো বেচতেই হচ্ছে। ওনারা যেরকম টিনুকে বেচছে, ওনারা যেরকম ওয়েলকামকে বেচছে, ওনারা যেরকম সঞ্জয় ষাটকে বেচছে, সঞ্জয়কে বেচছে, ওনারা যেরকম রুনাকে বেচছে, সৌমিকে বেচছে, এরকম আরও অনেকজন আছে, মানে আমার বন্ধুরা, তাদেরকে তো ওনারা বেচছেন, দিনরাত বেচছেন, বেচে তো ওনারাও ভিউজ কামাচ্ছেন, সুতরাং ওনারাও বেচে খাচ্ছেন। একই তো পন্থায় আমরা যেরকম চলছি, ওনারাও ঠিক একই পন্থায় চলছে, একই রাস্তায় হাঁটছে, শুধু ব্যক্তি আলাদা, বিষয় সাবজেক্ট আলাদা না। তো যাই হোক, এই যে সাবজেক্ট আলাদা করে বোঝাতে চাই যে আমরা কত মহান আর তোমরা কত নিচ, আমার মনে হয় এই বিষয়গুলোতে না গেলেই বুদ্ধিমানের কাজ হয়। এটা বড্ড মূর্খামির বিষয় হয়ে যায়, কারণ কন্ট্রোভার্সি করতে গেলে কাউকে না কাউকে তো বেচতেই হবে বন্ধুরা। তাহলে আমি একজনকে বেচছি, বেচে খাচ্ছি, কেউ না কেউ আমাকে বেচে খাচ্ছে, এটাই তো স্বাভাবিক। সুতরাং আমরা বেচুকে বেচছি, মানে ডিজিটাল ভিখারিকে বেচছি, ওনারা টিনুকে, কাঁথাকুড়ানিকে বেচছেন, টিনুকে বেচছেন, তো সেম সেম হয়ে গেল, তফাৎটা কোথায় রইল? এইবার আসি টিনুর ব্যাপারটা হচ্ছে, <clears throat> টিনুর মা না বলেছিল যে টিনুর বা 5 বছরের দাম্পত্য <clears throat> জীবনের কথা বলি, টিনুর মা বাড়িতে পড়ার ম্যাক্সিগুলো টিনুর মা দেয়, তো ঠিক আছে দিয়েছে তো দেয়, বাপের বাড়ির থেকে তো অনেক হেল্পই আসে, আমাদের প্রত্যেকের লাইফে এসছে, ওনার লাইফেও এসেছে। আসলে ওনার মনে হয় বাপের বাড়িতে কেউ দেখার ছিল না, যার জন্যই উনি শ্বশুরবাড়ির তারিফ করছেন। তো করবেন না কেন, দুটো বাড়িই তো মেয়েদের জীবনে আপন, শ্বশুরবাড়িও আপন, বাপের বাড়িও আপন। তো যে কোনো একটার থেকে উনি এতখানি সাপোর্ট পেয়েছেন, উনি তার কথাই বলছেন, এখানে তো কোনো দোষের আমি দেখলাম না। আর টিনুর মা টিনুকে যদি ম্যাক্সি দিয়েই থাকে বাড়িতে পড়া নাইটিগুলো, তো এখানেও আমি কোনো দোষের দেখলাম না। এটাকে ঠিক কন্ট্রোভার্সি জোনে এসে বলার মতন আমি কোনো জায়গা খুঁজে পেলাম না বন্ধুরা। তো বলছে বলুক, তাতে কোনো অসুবিধা নেই, কারণ এতজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার যার যার মতন করে বলবে, এটাই তো স্বাভাবিক। তো মেয়েরা বাপের বাড়ির থেকে জিনিস অনেক দেয়, যাদের দেখার আছে। ওনার দেখার ছিল না, কি করবেন, পোড়া কপাল। কিন্তু টিনুর তো দেখার আছে না, এত বড় দুর্ঘটনার পরে, অঘটনের পরেও টিনুকে তো তার বাবা মা দাদা বৌদি সবাই আশ্রয়, দাদা বৌদি তো অনেক পরে এসেছে, হালে এসেছে, সুতরাং এরা তো সবাই আশ্রয় দিয়েছে না, এক কথায় আশ্রয় দিয়েছে এবং রাজার হালে রেখেছে। এবার তোমরা বলতেই পারো টিনু ওখানে উপায় করছে। টিনু ওর বাপের বাড়ির জন্য করছে না, টিনু করছে নিজের পায়ে দাঁড়াবার জন্য। একটা মানুষের সবার আগে দরকার কি ছেলে কি মেয়ে। আর টিনুর যখন এরকম শ্বশুরবাড়িতে থেকে দু দুটো চ্যানেল থাকা সত্ত্বেও হাতে পয়সা, তার কুলাঙ্গার স্বামী এবং কুলাঙ্গার্নিশ শাশুড়ি কেড়ে নিয়েছিল, তাকে শুধু হাতে অপমানের পর অপমান, রাস্তার পথ বাজারে বিক্রি করেছে, তার বন্ধুর সাথে শোয়া রেট দিয়েছে। সেখানে তোমরা বুঝতেই পারছো টিনু দু দুখানা চ্যানেল করে সেখান থেকে এই অপগণ্ড স্বামীটাকে দাঁড় করিয়ে দিয়ে বাধ্য হয়ে চলে এসছে। কেন না হোয়াটসঅ্যাপে সুদীপ্তর সাথে চ্যাট করেছিল বলে। এবার বুঝলাম, তারপরে সেটা টিনুও স্বীকার করেছে। কিন্তু তারপরে ভাই টিনু ডিজিটাল ভিখারি তো অনেক কেলেঙ্কারি করলো, অনেক সামনে প্রমাণ চলে এলো, তথ্য প্রমাণ সব কিছু এসে গেল। মিমি সাহা সেও বললো, তা সন্দীপকে তা মানে দাড়ি গোপহীন আখ্যা দিল একটা, কি যেন কথাটা এই মুহূর্তে মনে পড়ছে না, বলেছে তাকে মানুষ বলেই গণ্য করে না, দাড়ি নেই গোপ নেই, মানে মেরুদণ্ডহীন এক কথায় বোঝালো, বলল। এবং 10 মাস আগে তার সাথে কথা, সন্দীপের সাথে কথাও হয়েছে, সবটাই বললো। আচ্ছা বন্ধুরা, তোমরা একটা পয়েন্ট বলো, আমি গতকালের ভিডিওতেও বলেছি। আচ্ছা, মিমি সাহা নামক যে মেয়েটিকে তোমরা দেখলে সবাই, তা যে মেয়েটিকে নিয়ে এত কেলেঙ্কারি চলছে, সেই মেয়েটি একটা ওয়াইটি ইউটিউব চ্যানেল খুলতে পারে না, এই বিষয়টা মানে কোনো কি বলবো, কোনো জ্যান্ত মানুষ বিশ্বাস করবে না। মৃত মানুষের কানে কানে গিয়ে বললে যদি কোনো রিয়াকশান হয় তো আলাদা কথা, কিন্তু জ্যান্ত মানুষ বিশ্বাস করবে না। 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট, সেই মেয়েটা সন্দীপকে বললো মানে আমাকে একটু হেল্প করতে, আমি ভালোভাবে দাঁড়াতে পারি। পৃথিবীতে এত মানুষ আছে, তার তো সার্কেলে কত মানুষ আছে, সে তো যোগা টিচার, ফিজিওথেরাপি সে করে, তাহলে তার সার্কেলে তো কত মানুষ আছে। সবাইকে ছেড়ে দিয়ে হঠাৎ সন্দীপকেই কেন বললো? তোমাদের মনে আসছে না সন্দীপকেই কেন বললো? কারণ সন্দীপ জায়গা দিয়েছে। যেন টিনু আর সুদীপ্তর ব্যাপারটা ঠিক তেমনি, ওটা হোয়াটসঅ্যাপে চ্যাট হয়েছে, এখানে চুপি চুপি চ্যাট হলো, সব কিছু হলো, কিন্তু চুপি চুপি তার বিষয়টা থাকলো না। মিমি তো নিজের মুখেই সবটা বললো।
সুতরাং একটা এই ধরনের মেয়ে যে একটা বাচ্চা থাকতে পরপুরুষের সাথে 8 বছর ঘর করে, তার বাবা মা জানবে না, তার পরিবার মানে বাবা মা কেউ জানলো না, সে কি করে অ্যালাউ করলো তার বাবা মা? টিনুকে তো না হয় টিনুর বাবা মার দোষ হাজার একটা, তাহলে মিমিকে কি করে অ্যালাউ করলো? সন্দীপ কি করে, সন্দীপের বাবা মা সন্দীপকে কি করে অ্যালাউ করলো এই নোংরামিগুলো করতে, কি করে করলো? সুতরাং বন্ধুরা ঘুরে ফিরে দেখো সেই একই জায়গায় সবাই এসে দাঁড়াচ্ছে, শুধু গন্ধ হচ্ছে টিনুর গায়ে, গন্ধ হচ্ছে ওয়েলকামের গায়ে, গন্ধ হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের গায়ে। সুতরাং তফাৎ কোথাও নেই। উনি যেভাবে বলতে বসেছেন, আমি জানি উনি ভালো বক্তা, খুব সুন্দর বক্তা, শুনতে ভালো লাগে, কিন্তু বিষয়টা ঠিক গভীরে গিয়ে বলতে পারেন না। ওই মানে ওনার ভেতরের অনেক কিছু জানা আছে, শোনা আছে, আর বেশি জানলে যা হয়, ভালো খেললে খেলোয়াড়, আর বেশি জানলে ড্যাশ, তোমরা সবাই জানো। সুতরাং সেইভাবেই উনি বিষয়টা এখানে উত্থাপন করলেন। তা আমি বুঝলাম না এতে কি কৃতিত্ব উনি অর্জন করলেন, আমার ঠিক বোঝা, আমি বোধগম্য হলো না। কারণ এখানে সবাই একই কাজ করছে, ওনারাও যা করছেন আমরাও তাই করছি, আমরাও যা করছি ওনারাও তাই করছেন। এটা হচ্ছে একটা কর্মস্থল, এখানে যে যার বা কন্ট্রোভার্সি সে তার নিজের মতন করে বলে, আমাকে কেউ শেখায় না, আমিও কাউকে শেখাতে যাই না, এটাই যে এখানে। তো এখানে অনেক দালালের কথা বলল, স্বাভাবিক। উনি যখন সন্দীপের হয়ে বলছেন টিনুর এগেনস্টে, তখন আমাদের টিনুর পরে যারা বলছি তারা ওনাদের কাছে অনেকে মানে এক একজন এক এক নামে আখ্যা দিয়েছেন, বলবে। সুতরাং এটা কোনো ব্যাপার না, ভেরি কমন ব্যাপার। এ ওকে তাই বলে, ওনাকে যেন 63 রূপে সবাই জানে। আমি সেটা বলতে পারলাম না, আমি আজকে নাম ধরে দিদি ধরে সম্বোধন করলাম। তো যাই হোক, ওনার বিষয়টা <laughs> ঠিক ধোপে টিকলো না, বড্ড জলীয় হয়ে গেল। মনে হলো কি বলতো, এক বালতি দুধে এক ফোঁটা চোনা ঢেলে দিলেন, ঠিক সাবজেক্টটা এরকম হয়ে গেল। যাকগে, আমার যতটুকু বোঝাবার আমি বোঝালাম। যদি বোঝার হয় ওনার এর থেকে যদি কিছু মনে হয় যে না আর একটু পারফেক্ট করতে হবে, কেন এই বিষয়গুলো তো সবাই করছে। আর হ্যাঁ, আর একটা বিষয়, মন্দিরার কথা উনি তুললেন। মন্দিরার ভাই, এখানে শুধু মন্দিরা বলবো কেন, মন্দিরা, ডিজিটাল ভিখারি মানে সন্দীপ, এখানে যতগুলো ডেলি লাইফ ব্লগার আছে যারা এই রকম নোংরামি করে রাস্তায় নিজেদের বিক্রি করে নিজের ভিউজ আর্ন করছে। ডেলি ব্লগ আমরাও অনেকে করি, কিন্তু নিজের পরিবারকে বিক্রি করে ভিউজ আর্ন করার মতো মানসিকতা আমাদের মধ্যে আসেনি বা ভবিষ্যতেও আসবে না বলেই আশা করি, কারণ সম্পূর্ণ নিজের ব্যাপার। আমি যদি না আনি কেন আসবে? আমার ফ্যামিলিকে বিক্রি করে আমাকে পয়সা আনতে হবে। অসম্ভব ব্যাপার, এতখানি নোংরামি মনে হয় কোনো সুস্থ মানুষের পক্ষে সম্ভব নয়। কিন্তু এখানে তো এরা করছে, মন্দিরা করেছে, সন্দীপ করেছে, সবাই করেছে। সুতরাং বন্ধুরা, টিনুকে তো সন্দীপই প্রথমে বাজারে বিক্রি করেছে, সন্দীপ আর সন্দীপের মা, আর মন্দিরার তো কোনো কথাই চলে না। সুতরাং সেখানে কেউ যদি তাকে সাপোর্ট করে, তো এখানেও তো welcome যদি সাপোর্ট করে বা মেশে, এখানে তো কোনো দোষের দেখছি না, কারণ এরাও তো সন্দীপের বাড়ি গিয়েছিল, মিশেছে, ডাস্টবিন তো যখন তখন যাচ্ছে, সব ব্যাপারে খোঁজখবর নিয়ে বা বাড়তি খোঁজখবর নিয়ে আসছে। যদি আজকে ও ভেতরটায় না থাকতো না, তাহলে ব্যাপারটা অনেক সহজ সরল হতো, যেটা সৌমালি বলেছিল। কিন্তু না ভাই, ডাস্টবিন ঢুকে, অবশ্য ডাস্টবিনকে ঢোকানো হয়েছে, দালাল হায়ার করা হয়েছে, কিন্তু ওই দালাল দালাল ওই দালাল দালালের কাজ করেছে, যার জন্য বিষয়টা আরও নোংরার দিকে গেল। এরা যতই শাক দিয়ে মাছ ঢাকুক আমার অপোজিট বন্ধুরা, হ্যাঁ, কোনো আর লাভ নেই। সব মাছ পুকুরের জলে নেমে গেছে, নদীতে ভেসে গেছে, গঙ্গায় চলে গেছে, সাগরে ডুবে গেছে। সুতরাং আর কোনো শাক দিয়ে মাছ ঢাকার জায়গা নেই, সব কিছু সামনে এসে গেছে। বেচুরাম তো বিক্রি হবেই ভাই, ও সবাইকে বেচেছে, তোমরা সবাইকে বেচছো, আর তোমরা কেউ বিক্রি হবে না, তাই কি চলে? বাজারে তো তোমাদেরও কিছু না কিছু দাম আছে না? হ্যাঁ, সেই দামের ব্যাপারটা তো আমাদেরকেও একটু গভীরে গিয়ে দেখতে হয় যে কতখানি কে দাম, কতখানি মানে মালগুলো কেমন, তাদের ওপরে কন্ট্রোভার্সি করলে কতখানি কোনখান থেকে দাম পাওয়া যাবে, এগুলো আমাদেরকেও তো একটু চিন্তা ভাবনা করতে হবে না? যেগুলো তোমরা অলরেডি অনেক বছর, 1 বছর 3 মাস ধরে করছো, ওদিকে আবার এমএসএলকে নিয়ে বহুদিন আগের থেকে করেছো, সুতরাং এত তাড়াতাড়ি তো ছাড়পত্র দেওয়া যাবে না, আর হয়তো কোনো দিনই দেওয়া যাবে না। তো চলো, কন্ট্রোভার্সি জোনে ভালোই খেলা হচ্ছে, ভালোই খেলা হোক, অসুবিধা কোথায়? তোমরাও খেলছো, আমরাও খেলছি, এতে অসুবিধা কোথায়? আর বেচু তো বেচবার জন্যই এসছে, সে তার নিজের ঘরের লোককে বেচেছে, তাকেও কেউ না কেউ বেচবে, সব তো সামনে এসে গেল। ঢাক ঢাক গুড় গুড় করে তো আর কিচ্ছু হলো না। তোমরা তো অনেক চেষ্টা করলে আমার বন্ধুরা, লাভ কি হলো? বেচু তো নিজেই নিজে ঢাকঢোল পিটিয়ে দিল। তোমাদেরকে ঘুণাক্ষরেও ও পাত্তা দেয় না, তোমাদের মুখেও ঝ্যাঁটা লাথি থুতু জুতো সব কিছুই অলরেডি পড়ে গেছে। বেকার আর <laughs> ওই থোবড়া নিয়ে কিচ্ছু বলতে বসো না অন্য কাউকে। অন্য কাউকে বলার আগে 100 বার চিন্তা করো, আমরা ঠিক আছি তো? তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, 18 মিনিটের হলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আগামীকাল আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। জানি না কি কন্টেন্ট হবে, সেটা নির্ভর করছে সম্পূর্ণ ভিডিওর ওপরে। তো good bye, tata, good night, good bye বললাম, গুড নাইট, টাটা।